দর্শক, অবাক করা কাণ্ড, আগারগাঁও আইসি। আমরা সব সময় শুনি যে কেক মহিলারা বাসায় থেকে হোমমেড কেক বানিয়ে এনে রাস্তায় বিক্রি করে, আর এই ভাই নাকি নিজেই বাসায় কেক বানায় রাস্তায় বিক্রি করে। ভাই, ঘটনা সত্যি নাকি ভাই?
ঘটনা একশো পার্সেন্ট সত্যি। প্রত্যেকটি মহিলার দ্বারা এই কেক বানানো বা কেক ফিনিশিং দেওয়া, কেকের ভিতরে স্লাইস দেওয়া কিছুতে সম্ভব না।
এই এই কেকটা আপনার হাতে নেন, এটা আপনার হাতে নেন, এটা পুরোটা আপনার হাতে নেন। দেখুন, আমরা আগারগাঁও আয়া দেখি প্রত্যেকটা মহিলা এবং সুন্দরী সুন্দরী আপারা এখানে বসে বসে কেক বিক্রি করছে। আর এখন আজকে বাস্তবে দেখলাম এই ভাই নাকি নিজে কেক বানায়া আগারগাঁও।
আমি নিজে কেক, আমি সত্যি নিজে বানাই।
ভাই, আপনি আসলে সত্যি বানান? আপনার নাম কি ভাই?
আমার নাম মনির।
ভাই, আপনি আসলে এমনি কি করেন একটু বলেন তো?
আমি ভাই এই ব্যবসায় করি, আর মাঝে মাঝে আমি আরেকটা আইটেম নতুন করে খোলার একটা চেষ্টা আছি, যেটা হচ্ছে যেটা হচ্ছে আপনার টাকি মাছের পুরি।
একটু একটু ভালো করে বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাদ দেন, কিন্তু এই কেক তো বানায় মহিলারা, হ্যাঁ, বাসায় হোমমেড বানায়া রাস্তায় এনে বিক্রি করার জন্য।
হয়তো বা সামনের সপ্তাহে এটা পাবেন
আর আমি এই ভিডিওর মধ্যে আজকে দেখতে পাচ্ছি যে একজন পুরুষই নিয়ে আইছে। আসলে আপনি এটা বানান না, আপনার কর্মচারী আছে?
না। আমার কোনো কর্মচারী না যাওয়ার জন্য আমি তিনটা চারটার উপরে বানাতে পারি না।
আপ
পুরা সকাল থেকে আপনার দুপুরে থেকে রাত পর্যন্ত চারটা কেকে আমি ফিনিশিং বা অ্যাকুরেট সব কিছু করতে পারি, বা এটা ফ্রিজিং করা বারো ঘন্টা ছয় ঘন্টা ফ্রিজিং করা আমার পক্ষে চারটে উপরে আমার সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবি কি আপনারা হেল্প করে না?
হেল্প করার মতো আবার কেউ না, আমি একাই।
মানে আপনি কি বিয়া করেন নাই?
বিয়ে করছি কিন্তু ভাবি তো অন্য কাজে ব্যস্ত থাকে, সাংসারিক বিভিন্ন কাজে ঝামেলায় ব্যস্ত থাকে।
মানে আচ্ছা ভাই, এই যে আপনি বানাইছেন, যাক যাক ভালো লাগতেছে যে একজন পুরুষ মানুষ আপনি কেক বানায় রাস্তায় না বিক্রি করেন, এটা কিন্তু ভালো একটা ভালো একটা উদ্যোগ।
ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ।
এখন এটা পুরোটা কত বিক্রি করছেন ভাই?
পুরোটা আটশো টাকা, আটশো টাকা।
পুরোটা আটশো টাকা। আচ্ছা, সারাদিন মানে রাতে কেক বানান না দিনে কেক বানান?
আমি রাত্রে কাপ বানাই চারটা, চারটা হাইস্ট চারটে বানাতে পারি, এর উপর বানাতে পারি না আমি।
সারা রাত কয়টা কেক বানাতে পারেন? চারটা। আজ আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন আপনার এই কেকের পরিমাণ কেমন কেমন সেল হচ্ছে, কতদিন পর্যন্ত আসতেছে?
কেমন মোটামুটি মোটামুটি ভালো সেল হচ্ছে।
দর্শক দর্শক আচ্ছা নেন, এটা এটা একটু হাতে নেন, আপনার আপনার এই কেকটা আপনার হাতে নেন।
চকলেট আছে, আরো আপনার অরেঞ্জ আছে, অরেঞ্জ আছে।
দর্শক, খুবই ভালো লাগতেছে যে দেখুন আমাদের মতো পুরুষরাও আজকাল কেক বানায় রাস্তায় নিয়ে আসে বিক্রি করার জন্য। ভাই আসলে এগুলো এটার দাম কত দিছিলেন?
এটার দাম একশো টাকা প্লিজ, একশো টাকা করে আটশো টাকা।
এটার দাম একশো টাকা। আচ্ছা, দেখুন কি আজব, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা মনে করি মহিলারা কেক বানাইতে পারে না, আসলে পুরুষরাও কেক বানাইতে পারে। এতদিন আমরা ফেসবুকে পোস্ট দিছি কে যে না, যেমন কোনো সুন্দরী মেয়েরা কেক বানাইতে পারে এরকম বউ চাই নাকি, কিন্তু আসলেও পুরুষরাও পারে
ভাই আসলে কি মহিলারা যদিও কেক বানাইতে পারে, তাদের মেটেরিয়ালসগুলো অ্যাকুরেট হয় কিনা সেটা সন্দেহ আছে। আর যতটুকু উদ্যোক্তা আছে সারা বাংলাদেশের মধ্যে হান্ড্রেড হান্ড্রেড উদ্যোক্তা হয়েছে পুরুষ উদ্যোক্তা। এই পুরুষেরা শিখায়, যত মহিলারা শিখেছে পুরুষেরা শিখেছে, কোনো মহিলা আমি পাই না এ পর্যন্ত শিখেতে।
না। ওই যে আমাদের ভাইরাল সীমা আপা নিজে বানাইতো সারা রাত।
নিজে বানায়, এই শিখছে কিন্তু পুরুষের কাছ থেকে, এ মহিলার কাছ থেকে শিখে নাই।
আপনি কিভাবে বলেন ভাই?
আমি একশো পার্সেন্ট শিওর। ওনাকে জিজ্ঞাসা করেন যে আপনি কার কাছ থেকে শিখছেন, পুরুষের কাছ থেকে শিখে সে নিজে বানাইতেছে। আর আমিও নিজে পুরুষের কাছ থেকে শিখে আমি নিজে বানাইতেছি, আমি নিজে সেল করতেছি।
আসলে আজকে আমরা জিজ্ঞাসা না, আমরা একটু দেখি ভাই। ভাই আমরা এই জন্য আগারগাঁও তো ভিডিও করতে আসি, হ্যাঁ খাইতেও আসি, এই সবাই দেখি যে মেয়েরা কেক নিয়ে আসে, হ্যাঁ মহিলারা কেক নিয়ে আসে, আর দেখুন এই ভাই নিজে ঘরে কেক বানায় রাস্তায় বিক্রি করে। ভাই কেমন লাগে ভাই?
ভালো লাগে না আমাদের? ভালো লাগে না ভাই?
জি জি
ভালো লাগে তো ভাই। ধন্যবাদ ভাই, আমরা চাই আপনি এইভাবে চালিয়ে যান। তাহলে মোটামুটি চারটা কেক নিয়ে আসেন না?
জি।
বিক্রি হয়েছে এই পর্যন্ত?
না না এখন
এই যে আর কাস্টমার অলরেডি চলে আসে ইতিমধ্যে, দেখেন আলহামদুলিল্লাহ বিক্রি হইব ভাই, বিক্রি হইব ভাই।
ইনশাল্লাহ।
আপনার নামটা একটু বলেন না ভাই।
আমার নাম মনির ভাই।
মনির ভাই। ভাই এই জন্য কত দিতেছেন এই পিসটা?
এই পিসটা একশো টাকা ভাইয়া।
এই পিসটা একশো টাকা।
জি ভালো ইনশাল্লাহ।
ভালো তো না
এই যে উনি খাবে, খাইয়ে দেখো উনি কতটুকু স্বাস্থ্যসম্মত বা কতটুকু আপনারা খাইয়ে দেখতে পারেন। আর আমার এখানে তিনটা স্লাইস, আমি ওই আমার স্লাইসটা দেখেন আপনি, অনেকের কেকের ভিতরে স্লাইসটা নাই।
দর্শক?
আমার এই যে কেকের ভিতরে যে স্লাইসটা দিছি, এই স্লাইসটা অনেকের কেকের ভিতরে নাই।
হ্যাঁ
আমি প্রত্যেকটি কেকের ভিতরে স্লাইস দিছি, যেটা আমার ওস্তাদ শিখেছে যেভাবে, আমি সেভাবে সে অনুসারে কাজ করতেছি
দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালোই লাগতেছে। একজন পুরুষ উদ্যোক্তা বাসায় কেক বানিয়ে, হোমমেড কেক বানিয়ে রাস্তায় এসে বিক্রি করতেছে। এখানে বিভিন্ন ধরনের ফুটিং আছে, কেক আছে। ভাই ভালো থাকেন আপনার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।